ব্যতীত পৃথিবীতে আর আকাশে কেউ স্রষ্টা নয়। বলুন সুবহানাল্লাহ। উনি আল্লাহকে নিয়ে এসেছিলেন, যার ঘটনা আমি এসেছি তুলে ধরবো। তিনি কিভাবে আল্লাহকে নিয়ে শুরু করলেন তার জীবনটা। তো আমার কালেজার টুকরো শোনা চান, আল্লাহকে যদি না চিনতে পারে তাহলে আপনার জীবন সারা। উনি করেছিল কি জানেন? সব দেব দেবতা মূর্তি টুর্তি সব ভেঙে সব চুরমা। এই কারণে তার মাথাতে দড়ি বেঁধে চারিদিকে আপনার আগুন জ্বলছিল দপ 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 করে, 40 ফুট উঁচু আগুন। আর তার পাশে মাথাতে দড়ি বাঁধা, তাকে আগুনে ফেলবে, দাঁড়িয়ে আছে। চারজন ফেরেশতা এসে বলল, ইব্রাহিম, হ্যাঁ আমরা আপনাকে নিতে এসেছি, এ দড়ি খুলে নিয়ে চলে যাবো। তো ইব্রাহিমের আল্লাহকে চিহ্না আছে যথেষ্ট, এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম ফেরেশতাদেরকে কি কি বললেন? বললেন, আমি তোমাদের হেল্প চাই না, আমার আল্লাহ আছে, আমার মনিব আছে। ওইরকম আগুন জ্বলছে পাশে দপদপ দপদপ করে, আর ওরা বলছে যে দড়িটা খুলবো নিয়ে চলে যাবো আপনাকে। উনি বললেন, না, আমার আল্লাহ আছে, আমি তোমাদের হেল্প চাই না। তাওয়াক্কালতু আলাল্লাহ, আমার ভরসা এক আল্লাহর উপরে, আল্লাহ আছে। ফেরেশতারা বোকা হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আগুন, তুমি যতই জ্বলো আর যতই তোমার ক্ষমতা গোটা বিশ্বকে পুড়িয়ে সরকার করা, সাবধান, আমার এই নবীর গায়ের পশম যেন পুড়ে না। বলুন সুবহানাল্লাহ। জিব্রাইল, তাড়াতাড়ি চলে যাও আগুনের তলে, আগুনের তলে চেয়ারখানা পেতে দাও, চেয়ারের চারিদিকে বানাও ফুল বাগান। আর এই শালা গাধা নমরুদ, ও উপর থেকে দেখো, এক নম্বরের গাধা। এ গাধা করেছে কি জানেন? ওর গায়ের জামাটা বা ইব্রাহিমের গায়ে দিয়েছিল যাতে না পড়ে, যদি বাইচান্স নাই পড়ে তাহলে আমি বলবো যে আমার জামার জন্য পড়েনি। জামা আগুনে ঠেকার সাথে সাথে শেষ, কিন্তু ইব্রাহিম পড়েনি 40 দিন। কেন পড়েনি বলেন তো? কেন পড়েনি? আল্লাহর উপরে ছিল বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। আল্লাহর উপরে বিশ্বাস ছিল সিমেন্টেড, বিশ্বাসের মজবুতি ছিল, এজন্য ওকে আগুনে পোড়াতে পারে নাই। এজন্য আল্লাহর উপরে বিশ্বাস থাকতে হবে বাপ, আল্লাহ মহান, আল্লাহর উপরে বিশ্বাস থাকতে হবে, চূড়ান্ত বিশ্বাস, তবে কামিয়াব হবেন ইহকাল এবং পরকাল।
যদি বিশ্বাস ঠিক না থাকে তাহলে আপনি কামিয়াব হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ও কারিমের মধ্যে বলেছেন, what is the life of the world is but matter of illusion. Al Quran আল্লাহ বলছে, what is the life of the world is but matter of illusion. এই দুনিয়াটা বাহানা, এর দাম যদি মশার ডেনার সমান হতো আমি বেঈমানকে রুজি দিতাম না। এই দুনিয়ার কোনো দাম নেই। স্রেফ আপনি বলবেন আমার আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই। এইটুকের জন্য যদি আপনার ইমান হয় যার্রা পরিমাণ, এর বিনিময়ে আপনি জান্নাত পাবেন এই পৃথিবীতে। এই পৃথিবী আপনি জান্নাত পাবেন, জান্নাতের ভিতরে পৃথিবীর 10 গুণ। বলুন সুবহানাল্লাহ। যার্রা পরিমাণ যদি আপনার ইমান হয়, এর বিনিময়ে আপনি জান্নাত পাবেন এই পৃথিবীর তুলনায় 10 গুণ। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আমি একটা আপনাদের প্রশ্ন করব, পৃথিবীর 10 গুণ আপনি জান্নাতের মালিক হবেন, তো পৃথিবীর আয়তন কত? পৃথিবীর পরিধি কত? আয়তন কত? একজনা বলবেন। যারা রাস্তাতে ছেলেরা দাঁড়িয়ে আছো, সব স্কুল পড়ুয়া, সব নিচে নেমে আসো। আমি তো সায়েন্সের ছাত্র, ফিজিক্সের মানুষ, আমি বিজ্ঞান শুরু করব। এই বিজ্ঞানে কি বলছে এগুলা জানা দরকার আছে। আমি আগেই প্রশ্ন করেছি আপনাদের, গোটা পৃথিবীর আয়তন কত? আপনি যে যার্রা পরিমাণ যদি আপনার ইমান থাকে, তাহলে আপনি পৃথিবীর 10 গুণ বড় জান্নাতের মালিক হবেন। তবে জান্নাতটা কতটা বিরাট পাবেন আপনি, তারপরও জান্নাত পাবেন বিশাল। আমি দুটো প্রশ্ন করব একই সঙ্গে। এক নাম্বার, পৃথিবীর আয়তন কত আর জান্নাতটার আয়তন কত? তিন নাম্বার প্রশ্ন, জান্নাত কোথায় অবস্থান করছে? মুসলমানের যখন তখনই জান্নাত, আল্লাহ যেন জান্নাত বাসী করে দেয়, এরকম চলছে। জান্নাতটা কোথায় অবস্থান করছে? তিনটা প্রশ্ন। এক নাম্বার প্রশ্ন, পৃথিবীর আয়তন কত? বাপ বলেন। দুই নাম্বার প্রশ্ন, জান্নাত কোথায় অবস্থান করছে? এবং তিন নাম্বার প্রশ্ন, জান্নাতটা কত বড়? আপনাদের দেশে বহুদিন ধরে আলেমরা এসেছেন, মৌলানা সাহেবরা আছেন, তাদের জালসা শুনেছেন। এই তিনটা প্রশ্ন কি পাননি উত্তরটা? পৃথিবীর আয়তন কত? যারা স্কুলে পড়ে তাদের বলছি আমি, মাস্টার সহ। এই পৃথিবীর 10 গুণ আপনি জান্নাতের মালিক হবেন, তো পৃথিবীর আয়তন কত? শুনে নিন, কালিজার টুকরো শোনাচ্ছেন। আমাকে মোটরসাইকেলে করে এক ভদ্রলোক নিয়ে আসলেন, তার নাম বোধহয় শহীদুল ইসলাম, হ্যাঁ ওই সামনের বাড়ি।
আনার পরে আমাকে রাখলো মসজিদে। আমি মসজিদে থাকলাম। আমি কথায় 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 জানতে পারলাম এই মসজিদ ঘরটা তৈরি করছেন দেশবাসী, কিন্তু জমির মালিক হলো এই এলাকার একজন মৌলানা আব্দুল গফুর সাহেব। তা আব্দুল গফুর সাহেবের তিন ছেলে, তা একবারে তিনজনার বাড়ির সামনে যে ফ্রন্ট রাস্তার ধারে, সেই ফ্রন্টটা দিয়েছে আল্লাহর ঘর মসজিদকে। বলুন সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ টাকা দাম এই জমিটা। কিন্তু এই আব্দুল গফুর সাহেব নিশ্চয় একজন আলেম মানুষ, তিনি বুঝতে পেরেছেন কিসের দাম আছে। তাই এই দামের কারণে তিনি আল্লাহকে দিয়েছে মসজিদ ঘর। এই পৃথিবীর বুকে সব থেকে সুন্দর জায়গাটার নাম কি? এই পিছনের ছেলে, এই দুজন যারা দাঁড়িয়ে আছেন এদিকে আসেন, আমার সামনে আসেন, সামনে পোয়াল মেলা। এই যারা রাস্তাতে ছেলে পেলে দৌড়াদৌড়ি করছো, সামনে পোয়াল মেলা, এখানে আসো। আমি বিজ্ঞান নিয়ে নামবো, যেটা তুমি সহজে সংজ্ঞায় করতে পারবে না। আমি সায়েন্সের ছাত্র, ফিজিক্সের ছাত্র, এজন্য আমি বিজ্ঞান আমার সহজ, এটা সবার পক্ষে সহজ নয়। আমার কালেজার টুকরা শোনাচ্ছেন, পৃথিবীর বুকে সব থেকে সুন্দর জায়গাটার নাম কি? মসজিদ। পৃথিবীর মধ্যে সব থেকে সুন্দর জায়গাটার নাম হচ্ছে মসজিদ। মসজিদের দিকে তাকালে চোখের গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ বলবো না? মসজিদ ঘরের দিকে দেখলে পরে আল্লাহর কথা খেয়াল হয়, মসজিদের দিকে তাকালে নামাজের কথা খেয়াল হয়। বলুন সুবহানাল্লাহ। আপনি সারা জীবন ধরে কাজ করবেন, কামাই করবেন, চাকরি করবেন, করে বাড়ি ঘর দেবেন, কত ওহো এক কাঠার পরে নাহলে দু কাঠার পরে, তিন কাঠার পরে আর বাড়ি বাড়াতে পারবেন। কিন্তু যদি আপনি মসজিদ ঘরে নামাজের জন্য গিয়ে নামাজে দাঁড়িয়ে কোরআন কারিম বলে অসুদ সেজদা করো, অক্তারিব আল্লাহকে, আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। যেমন বলেছেন আল্লাহু আকবার, যেমন সেজদা দিয়েছেন, এক সেজদাতে এক ধাপ মর্যাদা বাড়ে। কিন্তু অলিয়া উলিয়া পীর দরবেশরা বলছেন একবার সেজদা দিলে দুই পৃথিবী সমপরিমাণ জান্নাত।
এই এত বড় ব্যবসা আর নাই, এত দামি। পৃথিবীর আয়তন কত শুনলেন, ব্রেনে রাখবেন। পৃথিবীর আয়তন হলো 51 কোটি 54 লক্ষ বর্গ কিলোমিটার। 10 এক হাজার, 100 হাজার 1 লাখ, 100 লাখ 1 কোটি, 51 কোটি 54 লক্ষ বর্গ কিলোমিটার গোটা পৃথিবী। এক সেজদাতে দুই পৃথিবী সমপরিমাণ আপনার বাড়ি। ওই জন্য আজানে কি বললো? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। বড় ব্যবসা, বড় ব্যবসা রে, এলাকার পুরুষ আর নারী শুনে নাও, সব থেকে বড় ব্যবসা, সব থেকে বড় কামিয়াব নামাজি। দুনিয়াতে কিছু নাই, What is the light of the world, এ দুনিয়ার কোনো দাম নাই। এক সেজদাতে দুই পৃথিবী সমপরিমাণ জান্নাত। আল্লাহু আকবার। এক সেজদাতে দুই পৃথিবী সম জান্নাত। আর সেজদা দেওয়ার পরে কিছু বলবেন না, এমনি দিলেন? কিছু বলবেন না? বলবেন না? বলবেন তো। সুবহানা রব্বিয়াল আলা, যেমন বলেছেন সুবহানা রব্বিয়াল আলা, আল্লাহ তুমি পবিত্র। আল্লাহ বলল, যা বান্দা, আকাশ থেকে জমিন পর্যন্ত তোকে নেকিতে ভরপুর করে দিলাম। আর একবার বললেন সুবহানা রব্বিয়াল আলা, আপনার জন্য আল্লাহ জান্নাতে একটা গাছ লাগাই দিলেন। গাছ, এই গাছটার চারিদিক দিয়ে একদম জান্নাতি ঘোড়াই চড়ে দৌড়াবে। তো জান্নাতটার চারিদিক দিয়ে একটা জান্নাতি ঘোড়াই চড়ে দৌড়ি আসতে ওর সময় লাগবে 500 বছর। কথা বুঝতে পেরেছেন?